হ্যালো গাইজ, আমি আবারও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা হচ্ছে, তোমরা পেছনটা দেখে তো নিশ্চয়ই গেস করে ফেলেছো, হ্যাঁ, বহরমপুর বাইপাস। তো এই হচ্ছে আমাদের বহরমপুর বাইপাস রোড। তো চলো একটু আমাদের ব্যস্ততম শহরটা একটু ঘুরিয়ে দেখানো যাক। তো ফ্রেন্ডস, আমি আজ আমার এই ভিডিওর পেছনে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছি না। ভিডিওটি দেখে আমার একটা গান মনে পড়ে গেল, তো আমি নিজে একটা গান করে তোমাদেরকে শোনাচ্ছি। তো যদিও গানটার সঙ্গে রাস্তাঘাটের কোনো মিল থাকবে না, কিছুটা মিল থাকবে, ভালো লাগলে পুরোটা শুনবে অবশ্যই। শহর জুড়ে যেন প্রেমের মরশুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম, কখনো নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে আমার চিরকুট কলকাতা, তুমিও হেরে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে। তো বন্ধুরা, এটা আমাদের কলকাতা নয়, এটা আমাদের প্রাণের শহর, কাছের শহর বহরমপুর। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ব্যস্ততম বাইপাস রোড, দুই পাশে গাড়ি ঘোড়া সাঁসু সাঁসু করে নিজের খেয়ালে চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। কত বড় বড় গাড়ি যাচ্ছে, দুই পাশে রাস্তা, মাঝখানে কিছুটা জায়গা আছে, মাঝে আমি দাঁড়িয়ে আছি, দুই পাশ দিয়ে রাস্তা যাচ্ছে। কত বড় বড় রাস্তা দেখছো তো। আর আজকের দেখো, আজকের ওয়েদারটাও খুব সুন্দর, আকাশটা যেন মানে সেই লাগছে একদম। আজকে দিয়ে আমার দুইবার আসা হচ্ছে এই বাইপাস রোডে। এর আগে একদিন এসেছিলাম পুজোর মধ্যে, আজকে দিয়ে দুইবার আসলাম। আর এই যে নিচের দিকে দেখছো ট্রেন লাইন, এই রাস্তার নিচ দিয়ে লাইন গিয়েছে একটা ট্রেনের, দেখতেই পাচ্ছ। ওই যে সাইডে কতজন বসেও আছে, গল্প আড্ডা গুজব হচ্ছে হয়তো, যাই হোক। আর গাড়ি ঘোড়া দুই ধার দিয়ে চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, হরমর তরমর হরমর তরমর, যে যার গন্তব্যস্থানে চলে যাচ্ছে। তো চলো তোমাদেরকে একটু পেছন সাইডটা দেখায়, ব্যাক সাইডটা। তো দেখছো গাছগুলো কত সুন্দর লাগছে দেখতে, সত্যি এত সুন্দর গাছ, কেউ নিশ্চয়ই গাছগুলোকে চর্চা করে, অবশ্যই চর্চা না করলে এত সুন্দর গাছ হবে না। দেখতেই পাচ্ছ কতই সুন্দর লাগছে।
মাঝে লাইট। যাই হোক, লাইটগুলো কিন্তু রাত্রিবেলায় জ্বললে খুব সুন্দর লাগে দেখতে। রাস্তার পুরো মানে এইটাই পাল্টে যায়। তো যাই হোক বন্ধুরা, রাস্তার এই পাশে দেখছো একটা গ্রাম মনে হচ্ছে, বলরামপুর গ্রাম, গ্রামটার নাম। বেশ উপর থেকে ভালোই লাগছে দেখতে। কিছু সুপারি গাছ, বাড়িঘর, একটা মন্দির, ছোট ফিল্ড, পাশে কোনো একটা কনস্ট্রাকশন কাজ চলছে। আর পাশ দিয়ে দেখছি একটা রাস্তাও নামছে। তো চলো দেখেই আসি নিচটা, চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নিচে তেমন কিছুই নেই। রাস্তার এপার ওপার হওয়ার জন্য ব্রিজের নিচ দিয়ে একটা রাস্তা আছে, আর এমনি গ্রামের পরিবেশ যেরকম হয়। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।